এই যে আজকে আপনারা সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আগামী দিনে তিন দিনের যে ধর্মঘটের আজকে চিন্তা ভাবনা করেছেন, কারণটা কি?
কারণটা হচ্ছে, সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের বীরভূমে একটা ওয়েব্রিজ আছে, যে ওয়েব্রিজটা দিয়ে আজকে যেভাবে টাকা তোলা হচ্ছে, মানে টাকা লুট করা হচ্ছে, আজকে ওখানে আমাদের Birbhum truck and tipper owners association, আমাদের সাধারণ মানে ওই বীরভূম ট্রাক টিপ্পার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদকের নেতৃত্বে আজকে পনেরো দিন যাবৎ ওখানে একটা বিক্ষোভ সমাবেশ চলছে। ওই বিক্ষোভ সমাবেশ আজকে যে জায়গায় পৌঁছেছে, সঙ্গে এইসব আমাদের দাবিগুলো রয়েছে। আমাদের দাবি ছিল যে আন্ডারলোড গাড়ি, প্রপার লোড গাড়ি থেকে এই ওয়েব্রিজের টাকা তোলা যাবে না, রাতের অন্ধকারে ওভারলোড টাকা নিয়ে পাস করা যাবে না, আর এছাড়া এই রকম ধরনের অত্যাচার আমাদের গাড়ির উপরে করা যাবে না। ওখানে যেই সমস্ত ওয়েব্রিজের লোক আছে তারা আমাদের গাড়ির উপরে ভয়ানকভাবে অত্যাচার করছে। পার্কিং নেবার নামে পাঁচশো টাকা হাজার টাকা পার্কিং ফিস নিচ্ছে, মানে যার জবরদস্ত জয় জবরদস্তি। তাই আমরা আজকে এই যে পরিস্থিতিটা এসছে, এই পরিস্থিতিটা হচ্ছে ভয়ানক পরিস্থিতি। আজকে আমরা বাধ্য হয়ে আজকে আমরা এই সমস্যার সমাধান, সঙ্গে আমাদের আরও যে সমস্ত সাত দফা দাবি আছে, এই সমস্যার সমাধান না হলে আমরা এমনিতেই বাহাত্তর ঘন্টা বন্ধের ডাক আমরা দিয়েছি এগারো বারো তেরো
সেপ্টেম্বরে
সেপ্টেম্বরে।
সাত দফা দাবি কি আছে একটু শর্টে বলবেন?
আপনারা যে দফার যে দাবিগুলো যেগুলো বলছেন, সে দাবিগুলো একটু বলুন।
সাত দফার দাবিটা কি আছে?
আমাদের সাত দফা দাবির মধ্যে আমরা তো আপনাদের বলেছি, প্রথম প্রথম দফা হচ্ছে ওভারলোডিংটা, ওভারলোডিং হচ্ছে আমাদের বড় দাবি। সেকেন্ড দাবি হচ্ছে আমাদের পুলিশ ডাক পার্টি এবং সিভিক পুলিশের হয়রানি বা হ্যারাসমেন্ট। থার্ড হচ্ছে থার্ড হচ্ছে আমাদের যে টোল গেটগুলো করেছে, এই যে টোল গেটগুলো করেছে, এই যে টোল গেট, অবৈধ টোল গেট যেগুলো করেছে, তার থেকে দুশো ছত্রিশ টাকা যেটা প্রপার লোডের গাড়ি থেকে নিচ্ছে, ওইটা নেওয়া চলবে না। আর ওই টোল ব্রিজ থেকে আমাদের ওভারলোড গাড়িগুলোকে যথাসামান্য কেস এবং ফাইন করে একশো তেরো একশো চোদ্দো মেনটেন করতে হবে।
সজলদা, এখানে কোনো আপনি জেলা শাসক
নিশ্চয়ই আমরা যে এটা জেলা শাসককে এটা দিয়েছি, আমরা মাননীয় জেলা শাসক মহাশয় বীরভূমকে আমরা দিয়েছি, সঙ্গে আমরা আরটিও সাহেবকেও দিয়েছি, সঙ্গে পরিবহন মন্ত্রীকেও এটা দিয়েছি, ওনাদের জানিয়েছি বিষয়টা, কিন্তু তার তার সদুত্তর এখনো পর্যন্ত আসেনি। আচ্ছা, আরেকটা আমাদের যেটা দাবি আছে, এমভিআইদের অত্যাচার, রাস্তার উপরে দাঁড়িয়ে ওভারলোডের নামে বা টপ লোডের ওভারলোড গাড়িগুলোকে ওদের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, আর প্রপার লোড গাড়িগুলোকে নানান রকম ফন্দি ফিকের করে ওগুলোকে কেস করা হচ্ছে। আরেকটা হচ্ছে আমাদের যে সমস্যাটা আপনাদের আছে যে বিএলআরওর সমস্যা। আপনারা জানেন আমাদের অধিকাংশ গাড়ি থার্টি পার্সেন্ট গাড়ি যে বালি পাথরে চলে। এবার বালির আমরা চাইছি যে বালির যে খাদানগুলো আছে, বালির খাদানগুলো যে আছে, বৈধতা অবৈধতা, বৈধ খাদানের শ্বেতপত্র প্রকাশ করা হোক, বালির ই চালানে রয়্যালিটি মেনটেন করা হোক, এবং আমাদের যে টাইম, একটা যে টাইম দিয়ে দিচ্ছে, এর আগে খেলা মেলার জন্য আমাদের সারা পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে এমন অবস্থা হচ্ছে যে এত নো এন্ট্রির চাপ, এত খেলা মেলার চাপ, এত মিটিং মিছিলের চাপ, সময় মতো আমাদের গাড়িগুলো গন্তব্যস্থানে পৌঁছতে পারছে না। তার জন্য আমাদের ওই পৌঁছতে পারছে না বলে গাড়িগুলোকে বিএলআরও ধরছে এবং এক লাখ টাকা করে কেস করছে। আমরা ওই গাড়িগুলোর টাইমটাকে বৃদ্ধি করার জন্য আমাদের দাবি, এবং আমাদের আরেকটা দাবি, ওই গাড়ির উপরে যাতে ভিএলটিটি লাগিয়ে এই সরকারের দৃষ্টি দৃষ্টান্তমূলক যাতে দৃষ্টিটা ওই ভিএলটিটির উপরে থাকে, এবং ভিএলটিটি মানে একটা লোকেশন, জিপিএস, তারা ওই জিপিএস এর মাধ্যমে যাতে গাড়িগুলোকে ট্র্যাক করতে পারে এবং এই এক লাখ টাকা যাতে যেগুলো দিচ্ছে, মানে যেগুলো ফাইন হচ্ছে, ফাইনটা যাতে হয়তো ফাইনগুলোকে যাতে না করে।